বৃষ্টির কারণে হলুদগুলো ভালো মতো রোদ্রে দিতে পারছি না, আর ভেজা থাকায় কেমন ফাঙ্গাস হয়ে গেছে। আজকে হচ্ছে রোদ্রে দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মরিচগুলো আগেই ঘরে ছিল, তাই হাফ কেজি মরিচ নিয়ে আসছিল ভাঙানোর জন্য, আর সাথে এগুলো দিয়ে দিব। হলুদ 1 কেজি ছিল, তো দুইটা মিলে মরিচও 1 কেজি। তো 1 কেজি 1 কেজি করে ভাঙায় নিলে আমাদের প্রায় 1 বছর চলে যায়। গত বছর ভাঙায় নিছিলাম, এখন শেষ হয়ে গেছে। গত বছর অবশ্য জিরা আর ধনিয়াও ভাঙায় নিছিলাম, সেগুলো এখনও শেষ হয় নাই। তো যাই হোক, হলুদ মরিচগুলো শুকিয়ে গেছে, এখন হচ্ছে নিয়ে যাব। তো সবগুলো তুলে নিয়েছি। আগের যে মরিচগুলো ছিল সেগুলো উঠানোর পরে দেখলাম অনেকগুলো পোকা বের হয়েছে। তো ভালোই হয়েছে, আমি এখনকার মরিচের সাথে মিক্স করে দেই নাই। এতগুলো মরিচ বেশি দিন ঘরে থাকার কারণে নষ্ট হয়ে গেছে। এদিকে ছাদে অনেক গাছই হয়ে গেছে, যদিও রোদ ছিল তারপরও একটু ঘুরে ঘুরে দেখলাম। এই দুইটা হচ্ছে ড্রাগন গাছ, এগুলো যে পাতা থেকে হয় সেটা আগে জানতাম না। তো এদিকে দেখেন বরবটি হয়ে ভরে গেছে গাছের মধ্যে। তো কোনো কিছু হচ্ছে নিজের হাতে করতে পারলে কিন্তু খুবই ভালো লাগে। মেথির জন্য কালকে মেহেদি দিতে পারি নাই মাথায়, তো কালকের মেহেদিগুলো আজকে ব্লেন্ড করে নিচ্ছিলাম। তো মেহেদি অল্প হওয়াতে ব্লেন্ড করা যাচ্ছিল না, আবার হচ্ছে নিচে থেকে গিয়ে মেহেদি নিয়ে আসলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আর হচ্ছে 2-3 চামচ মেথি আর 2-3টা আমলকি দিয়ে আর মেহেদি পাতাগুলো দিয়ে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এমনভাবে চুল পড়ছে মনে হচ্ছে যেন টাক হয়ে যাব, এজন্য ভাবছি যে প্রতি সপ্তাহে একবার করে মেহেদি পাতা দিব। এদিকে কালকে যে হলুদ মরিচগুলো শুকিয়ে আনছিলাম সেগুলো আজকে সকালে ভাঙায় নিয়ে আসছে। তো আয়ানের বাবাকে বললাম একটু চেলে দিতে, কারণ এগুলো চালতে গেলে আমার হচ্ছে হাঁচি দিতে দিতে একদম ঠান্ডাই লেগে যাবে। এগুলো অবশ্য ভালো মতো রোদ উঠলে আবারও কয়েকবার রোদে শুকিয়ে নিতে হবে, না হলে দলা বেঁধে যাবে। তো মরিচগুলো চেলে নেওয়ার পরে দেখেন কতগুলো আস্ত মরিচ বের হয়েছে, এগুলো ভালো মতো ভাঙানো হয় নাই। এগুলো চেলে নেওয়ার কারণ হচ্ছে তরকারি রান্না করলে তরকারিটা একদম ঘন হয়ে যায় সেজন্য। এখানে হচ্ছে মরিচের গুঁড়া অল্প ছিল, প্রায় হাফ কেজির মতো, কারণ যে মরিচগুলো ছিল আগে থেকে ঘরে সেগুলো পোকায় ধরে গেছে, ওগুলো ফেলে দিছি। এখন হচ্ছে হলুদের গুঁড়াগুলো চেলে নিব। তো হলুদ থেকে কিন্তু অনেক ময়লাই বের হয়। এগুলো চেলে নেওয়ার সময় আপনাদের ভাইয়ার তো একদম হাঁচি দিতে দিতে বেহাল দশা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত ময়লা বের হয়েছে, এগুলো সহ রান্না করতে গেলেও নিজের কাছেও কেমন যেন লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এই বক্সের মধ্যে ঢেলে নিব। তো এটার মধ্যে আগে থেকেই হচ্ছে হলুদ মরিচই রাখা ছিল, আমি এটা ধুয়ে নেই নাই, কারণ ভিজা থাকলে আবার সাথে সাথে দলা পেকে যেতে পারে, এমনি ভালো মতো শুকাইতে পারে নাই। অনেকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম যে ট্রেনের রাস্তায় হচ্ছে হলুদ মরিচ শুকাতে দিয়েছিল। তো যাই হোক, অনেকে হয়তোবা ভিডিওটা দেখেছেন। তারপর থেকে আমার হচ্ছে কেনা মশলার প্রতি আমার একদম রুচি উঠে গেছে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি হলুদ মরিচ থাকতে থাকতে ভাঙায় নিতে।
তো যাই হোক, হলুদ মরিচের গুঁড়াগুলো চেলে নেওয়া শেষ। এখন হচ্ছে আয়নের বাবার মাথায় মেহেদি দিয়ে দিব। আমার মাথায় অলরেডি মেহেদি দেওয়া শেষ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।